এমন একটা জিনিস যেটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না। এটা তো সবাই দেখে, ওইটা না। কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না?
কাস্টমার কেয়ার।
খুশি হয় না আপনাদের মতে? কোথায় পানি থাকে না বাট অনেক ঢেউ থাকে? কোথায় পানি থাকে না বাট অনেক ঢেউ থাকে?
পানি থাকে না বাট অনেক ঢেউ থাকে। বলতে পারলাম না ঠিক।
আচ্ছা, আপনার কোন জিনিসটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না? এমন একটা জিনিস যেটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না, আর অবশ্যই পজিটিভ আনসার।
এছাড়া আর কেউ দেখতে পারে না।
আমার অনেস্টি বা আমার বোন, আমার বোন।
না, এটা আপনি দেখতে পারেন। আপনি যেটা অনেস্টির কথা বলতেছেন এটা তো আমরা দেখতে পারি না, ফিল করতে পারি। আমি একটু ক্লু দেই, চোখ বন্ধ করলে দেখা যায়।
চোখ বন্ধ করলে দেখা যায়।
স্বপ্ন, যেটা আপনি দেখতে পারবেন অন্য কেউ দেখতে পারবে। বাংলাদেশের প্রথম 1000 টাকার নোট চালু হয় কত সালে? বাংলাদেশের প্রথম 1000 টাকার নোট চালু হয় কত সালে? আমি কি অপশন দিব?
অপশন দিলে ভালো হয়।
ওকে, 2006, 2008, 2012।
2012।
শিওর?
8, 2008।
আর শিওর আপনি? কোন ড্রাইভারের হাত পা নাই?
ড্রাইভারের হাত পা নাই, পা ছাড়া চালায় কিভাবে?
জি, ও চালায় এটা তো বলে নাই, বাট ও ড্রাইভার। পারবেন না কেউ? আমি বলবো। এমন একটা জিনিস যেটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না।
ভবিষ্যৎ।
না, ভবিষ্যৎ কি দেখতে পারে?
চোখ বন্ধ করলে দেখতে পারি তো অন্ধকার, আমারও ভবিষ্যৎ।
চোখ বন্ধ করলে আর কি কি দেখতে পারেন? আচ্ছা, অন্ধকার। কোন গানটা বসে গাইতে হয় না? এমন একটা গান আছে যেটা বসে গাওয়া যায় না। খুব সহজ। এখন কি লেখাপড়া করছেন? মনে হয় লেখাপড়া করছেন। কোথায়?
East West University.
তো স্কুল কলেজে তো অবশ্যই গানটা গেয়েছেন মনে হয়। যে গানটা বসে কখনোই গাইতে পারবেন না,
মনে পড়ছে না,
বলতে পারেন না? লাস্ট প্রশ্ন, 1000 টাকার নোট কত সালে চালু হয়েছিল?
এটা জানি না আমি।
কোথায় পানি থাকে না অনেক ঢেউ থাকে? কোথায় পানি থাকে না বাট অনেক ঢেউ থাকে?
কোথায় ঢেউ থাকে?
গ্রামে যাওয়া হয় কারো?
হ্যাঁ হয়।
তো গ্রামের বাড়িগুলোতে কি দেখেন?
এটা স্কিপ করেন, পরের কোশ্চেন।
আচ্ছা, এমন একটা জিনিস যেটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না।
অন্ধকার।
এটা তো সবাই দেখে।
ও সবাই দেখে। আচ্ছা,
এমন কি জিনিস যেটা কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না?
সরি, বন্ধ তুই যে আমি
এমন কি জিনিস যেটা কাদার ভিতরে
<laughs>
বন্ধু, তুমি যে একটা পারলা না, এটা হলো না।
কোন দোকানে কাস্টমার গেলে দোকানদার খুশি হয় না? এটা পারবেন?
Customer care, customer care,
খুশি হয় না আপনাদের মতে? কেন, এটা কেন মনে হলো?
customer care খুশি হয় না।
আপনারা কি কেউ কাস্টমার কেয়ারে জব করেছেন? তাহলে কেমনে বুঝলেন খুশি হয় না?
কাস্টমার কেয়ার গেলে খুশি হয় না, সার্ভিস দেওয়া লাগে তাই।
কত সালে 1000 টাকার নোট চালু হয়েছে?
কত সালে 1000 টাকা নোট?
এটা কোনো যায়।
ক্লু দিব, 2006, 2008, 2012।
2006।
6, 2006, 2006।
6 সালে।
এমন একটা গান আছে যেটা আপনি কখনোই বসে গাইতে পারবেন না,
দুজনকে একসাথেই
যে পারেন,
একটা গান আছে,
যেটা আপনি কখনো বসে গাইতে পারবেন না।
চিন্তা কর দেখ,
ছোটবেলায় অনেকে গাওয়া হয়েছে আর কি সবার। আচ্ছা, আমি একটু ক্লু দিই।
বসে গাইতে পারবো না।
হ্যাঁ, গানটা দাঁড়িয়ে গাইতে হয়।
হ্যাঁ, অবশ্যই।
জাতীয় সঙ্গীত,
এমন একটা জিনিস যেটা আপনি ছাড়া আর কেউ দেখতে পারে না। পজিটিভ আনসার, মানে আপনি ছাড়া এটা আর কেউ দেখতে পারবে না, যারটা সেই দেখতে পায়।
যারটা শুধু সেই দেখতে পায় নাকি?
ক্লু দিব, চোখ বন্ধ করলে দেখা যায়।
অন্ধকার।
না, এটা তো সবাই দেখে, ওইটা না,
মানে আমি নিজে ছাড়া আর কেউ দেখতে পারবে না, এটাই তো।
বা জিনিসটা আপনার। বাংলাদেশের প্রথম 1000 টাকার নোট চালু হয় কত সালে?
2013 সালে,
আমি ক্লু দিই, 2006, 2008, 2012।
2012, 12 হয়নি।
12। 12ই।
বাংলাদেশের প্রথম 1000 টাকার নোট চালু হয় কত সালে? 2006, 2008, 2012।
আপনার 12 সালে।
এমন একটা গান যেটা আপনি কখনো বসে গাইতে পারবেন না। এমন একটা গান যেটা কখনো আপনি বসে গাইতে পারবেন না।
জাতীয় সঙ্গীত।
শিওর আপনি?
হ্যাঁ, কারণ যখন ন্যাশনাল অ্যান্থেম বাজে সবাই দাঁড়িয়ে মানে শ্রদ্ধা করে, বসে কেউ মানে বলে না।
কেন শিওর বলেন তো? আচ্ছা, পরের প্রশ্ন হচ্ছে, কোথায় পানি থাকে না বা ঢেউ থাকে?
হৃদয়।
হৃদয়ে? না, এটা তো কেউ দেখে না, বাট এই জিনিসটা আমরা সবাই দেখি।
না, আমার আপাতত মনে পড়তেছে না।
আচ্ছা, গ্রামে কখনো যাওয়া হয়েছে? তো গ্রামের বাড়িগুলো দেখেছেন?
হ্যাঁ,
তো গ্রামের বাড়ির উপরে কি থাকে?
আচ্ছা, টিন থাকে।
টিনে থাকে, চালের টিন।
আনসারটা কি হবে? কত সালে 1000 টাকার নোট প্রথম চালু হয়? কত সালে 1000 টাকার নোট প্রথম চালু হয়?
জিকে স্টুডেন্ট না।
আচ্ছা, আমি হচ্ছে ক্লু দেই,
হ্যাঁ,
অবশ্যই।
2006, 2008, 2012।
2006, 2008, 2012।
মেবি 2008।
আপনি বলছেন?
2006।
আপনি কিছু বলেন?
2012।
মানে তিনজন তিনটা বলছে, আপনি বলেন।
2008।
2008। কি মনে হয় কারটা সঠিক?
নো আইডিয়া, এটা জানা নাই আমার।
আন্দাজে বলছেন সবাই?
হ্যাঁ, তুক্কা লাগাইলাম।
তিনজন তিনটা আর কি।